Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই দিনটা ছিল আমাদের পাড়ার মা শীতলা পুজো। দেখো মা শীতলার মুখটা কি সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদেরও কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো এটা কিন্তু আমার বাপের বাড়ির ওখানে, বাপের বাড়ির পাড়ায় মা শীতলা পুজো হচ্ছে। আর দেখো আমার মা আর কাকিমণি ওখানে অঞ্জলি দিচ্ছে, আর আমি এদিকে ভিডিও করছিলাম। আর বোন এখানে বসে আছে, বোন পড়তে গেছিলো, আমিও বিকালবেলায় ওখানে গিয়েছিলাম। আর এই যে কাকিমণির ছেলে মানে আমাদের দ্রিয়ান খুব মানে মনোযোগ সহকারে গেম খেলছিল। আর এদিকে দেখো আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, মা আর কাকিমণি মা শীতলা মায়ের ওখানে অঞ্জলি দিয়েছিল। তারপরে আমরা একটু পেট্রাপোল যে স্টেশন আছে সেদিকটাতে গিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করার জন্য। দেখো পেট্রাপোল স্টেশনটা এখনও পুরোপুরি রেডি হয়নি, মানে কিছু কাজ চলছে, খুব শীঘ্রই ট্রেন চলবে সেই জন্য। তোমাদের যাদের পেট্রাপোলের কাছে বাড়ি তারা নিশ্চয়ই তোমরা পেট্রাপোল স্টেশনটা নিশ্চয়ই ঘুরে দেখেছো। তো চলো এবার অন্য দিকটা তোমাদের দেখাই। এদিকে দেখে নিশ্চয়ই ভাবছো যে আমরা হঠাৎ করে নাচানাচির দিকে কী করে চলে আসলাম। তো আমাদের এখানে কিন্তু অঞ্জলি দেওয়ার পরে যে বাটা বা ডালাটা থাকে মায়ের ওখানে সেটা দিয়ে দেওয়া হয়, মানে হোম হয়, হোমের পরেই দিয়ে দেওয়া হয়। তো তারপরেই কিন্তু ঘর ডোবাতে যাওয়া হয়। তো ওই ঘর ডোবাতে যাওয়ার সময় এই নাচানাচি হয় আর ভীষণ আনন্দ হয় ঘর ডোবাতে যাওয়ার সময়। প্রতিবারই আমি যাই।
এমাসে দেব না তোমায়।
দেখো এই যে আমাদের শুঙ্কুলি, মানে আমার বৌমনির মেয়ে, তো আমরা খুব নাচানাচি করছিলাম। দেখো পেছনে কিন্তু বৌমনি আছে আর শুঙ্কুলিও কিন্তু খুব নাচানাচি করছিল সবাই নাচছে দেখে। এবার দেখো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখন কিন্তু ঘর ডোবাতে যাওয়া হয়েছে, তো ঘর ডোবানো হয়েও গেছে। তো ঘর ডোবানো তো হয়ে গেল, তারপরে তো ঘেমে নিয়ে একসা হয়ে আমরা বাড়ি ফিরলাম। ভিডিওটা এইটুকুনি ছিল, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভালো লাগলে আমার পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের সামনে চলে আসবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওর মাধ্যমে।